প্রাচ্য চিত্রকলার এক মনোমুগ্ধকর জগৎ, যেখানে তুলির আঁচড় পরিণত হয়েছে প্রার্থনায়। গত আঠারো অক্টোবর ঢাকার আলিয়ঁস ফ্রঁসেজ লা গ্যালারিতে শুরু হয়েছে পবিত্র সৌন্দর্যের সন্ধানে মলয় বালার ভক্তিমূলক শিল্প শিরোনামে একক প্রদর্শনী।
We are at Alliance Française in La Galerie, Alliance Française in Dhaka, and we are extremely happy to welcome a fantastic exhibition based on spirituality by MaloyBala. Tonight is the uh, big rejoice around his exhibition. We're extremely happy to welcome him because not only does he celebrate spirituality, Buddhism, and all the origins uh, of, uh, of the great Indian subcontinent, but also he's bringing with him lots of very interesting techniques going back to Tagore, the famous uh, technique of the wash. And tonight was a fantastic exhibition opening because it's, as, as very often with Alliance in Dhaka, the place was teeming with artists, Indian music. We had it all tonight. So do not hesitate to come to Alliance and uh, enjoy for yourself this fantastic exhibition. This is what Alliance is all about, so welcome. Bienvenue à l'Alliance Française.
উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলোকচিত্রশিল্পী নাসির আলী মামুন, চিত্রশিল্পী সমর মজুমদার, লেখক ও গবেষক শরীফা আক্তার। প্রদর্শনীতে মোট আশিটি শিল্পকর্ম প্রদর্শিত হয়েছে, যা চারটি পর্বে বিন্যস্ত: শকুন্তলা, ধর্ম, নারী ও প্রকৃতি। কাজগুলোতে প্রাচ্যধারার ঐতিহ্য প্রাধান্য পেয়েছে। সম্পূর্ণভাবে দেশীয় জলরং, গোয়াশ, টেম্পারা এবং বিশেষভাবে অবনীন্দ্রনাথ ঠাকুরের ওয়াশ পদ্ধতি ব্যবহার করে চিরন্তন প্রতীকগুলিকে জীবন্ত রূপে তুলে ধরেছেন।
জল রং একটা বিশেষ পদ্ধতি। এই পদ্ধতিতে কাগজটাকে, হ্যান্ডমেড কাগজ নিতে হবে, কাগজটাকে পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। ভিজানোর পর ওটা যখন ড্যাম হবে, কালারটা সোক করে নেবে, তখন ওই অবস্থায় রং দিতে হবে। এই রং দেওয়ার পর এই রংটা আবার শুকাতে হয়। রংটা শুকানোর পরে এরপরে আবার হচ্ছে পানির মধ্যে ভিজিয়েই আলগা যত রং আছে সেটা সব ধুয়ে ফেলতে হয়। অর্থাৎ রঙের সাথে কাগজের একটা প্রেম ঘটে যায়, রং কাগজের সাথে পার্মানেন্ট হয়ে যায়। তারপর আবার প্রয়োজনে আবার ওই ভিজা অবস্থায় পুরো প্রক্রিয়াটা কয়েকবার করে করে করতে হয়। যে কারণে দেখবেন যে একটা সফট গ্রাউন্ড আছে, এবং এইটার মধ্যে ভারত শিল্পের যে সরঙ্গ, ছয়টা গুণ একটা চিত্রের মধ্যে, রূপাভেদা প্রমাণানি ভাবলাবণ্য যোজনম সাদৃশ্যং বর্ণিকা ভঙ্গ ইতি চিত্রং সঙ্গকম, অর্থাৎ ভারত যে শিল্পের শাস্ত্র সেখানে এই ছয়টা প্রিন্সিপাল দেওয়া আছে যে একটা ছবির রূপভেদ থাকবে, প্রমাণ থাকবে, ভাব থাকবে, লাবণ্য থাকবে, এই ইত্যাদি।
এটি শিল্পী মলয় বালার তৃতীয় একক প্রদর্শনী, যা উৎসর্গ করা হয়েছে বীরাঙ্গনা ফেরদৌসী প্রিয়ভাষিনীকে। এই আয়োজনে চিত্রকলা ছাড়াও থাকছে ঐতিহ্যবাহী বাংলা সঙ্গীত, বাঁশের বাঁশি, দোতারা, একতারা, সেতারের মতো লোকজ বাদ্যযন্ত্রের পরিবেশনা।
প্রাচ্য চিত্রকলায় মানে একদমই আমাদের বাংলাদেশ এবং এই ভূমির যে শিল্প সাহিত্য সেই ধারার কথা যদি বলি তাহলে এই চিত্রকলায় MaloyBala স্যারের নাম অন্যতমভাবে বলতে হবে। অবনীন্দ্রনাথ ঠাকুর, যিনি হচ্ছেন বেঙ্গল স্কুল অফ আর্টের অন্যতম একজন শিল্পী, তার উত্তরাধিকার হিসেবে বাংলাদেশে ওরিয়েন্টাল আর্টের যাত্রাটিকে আসলে চলমান রেখেছেন আমাদের MaloyBala স্যার। এবং তার প্রাচ্য চিত্রকলা সংঘ নামে একটি সংগঠন আছে, সেখানে তিনি আসলে শিক্ষার্থীদেরকেও এই ঘরানার চিত্রকলা চর্চা করতে উৎসাহিত করছেন। তো একদমই আমাদের নিজস্ব সাবজেক্ট, আমাদের রামায়ণ মহাভারতের যেসব ক্যারেক্টার বা গল্প সেসব নিয়ে তার ছবি, এছাড়া অজন্তা ইলোরার যেসব ক্যারেক্টার আছে, রাধাকৃষ্ণ, তারপরে মহাকবি কালিদাসের যেই শকুন্তলা, সেই শকুন্তলার ক্যারেক্টারগুলো, শকুন্তলা ও সখীরা নামে তার কয়েকটি চিত্রকলা আছে। বুদ্ধ মানে গৌতম বুদ্ধ, তাকে নিয়ে অনেকগুলি চিত্রকলা আমরা এই চিত্রকর্ম মানে প্রদর্শনীতে দেখতে পাই। তো একদমই আমাদের নিজস্ব যেসব শিল্প, নিজস্ব যে যেসব মিডিয়াম, মানে মিডিয়ামের কথা যদি আলাদা করে বলি তাহলে বলতে হবে যে তার ওয়াশধর্মী যেসব মানে জল রং, গোয়াশ, টেম্পেরা ইত্যাদি মাধ্যমে অত্যন্ত সূক্ষ্মভাবে মানে তিনি তার দক্ষতা তুলে ধরেছেন।
মূলত হলো আমাদের একটা স্কুলিং থাকে, উনি মূলত আমাদের শিক্ষক বা গুরু হিসেবে আমরা ওনাকে হলো ইয়ে করি, গ্রহণ করি। যেমন আগে আমাদের ভারতীয় উপমহাদেশের একটা ইতিহাস ছিল কি, মানে গুরুর বাসায় গিয়ে হলো শিক্ষা নেওয়ার যে ব্যাপারটা, উনি মূলত আমাদের এই সংগঠনের মাধ্যমে উনি আমাদের স্টুডেন্টদেরকে এভাবেই শিক্ষাটা দেন। আমরা ওনার বাসায় গিয়ে কাজ করি, শিক্ষা নিই, ওনার বাসায় খাই, ওনার বাসায় ওনার হাতে করি, ধরতে গেলে ওয়ান কাইন্ড অফ। সো উনি এই ছবি আঁকার যে চিন্তাধারা ওনার, এটা উনি নিজেকে হলো ধ্যানের মতো করে লালন করেন। একটা ধ্যানে কি হয়, মানুষ একদম স্থির করে স্থির একটা পর্যায়ে যাওয়ার চেষ্টা করে, উনি ঠিক শিল্প সাধনাটাকে নিজের ধ্যানের মতো করে মানে গ্রহণ করার চেষ্টা করে।
ঐতিহ্য, আধ্যাত্মিকতা এবং নন্দনতত্ত্বের এক চমৎকার মেলবন্ধন এই প্রদর্শনীটি চলবে আটাশ অক্টোবর পর্যন্ত।